দর্শক, আজকে আমি চলে আসছি মিরপুর 60 ফিট শাপলা হাউজিং। এখানে সাইফুল ভাই ফ্ল্যাটে আমরা জিপসাম সিলিং ডেকোরেশনের কাজ করছি। আজকে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি চলে আসছি Nova Gypsum Decoration এর পক্ষ থেকে মোহাম্মদ মনির হোসেন। দর্শক, আজকে আমি চলে আসছি মিরপুর 60 ফিট শাপলা হাউজিং। এখানে সাইফুল ভাই ফ্ল্যাটে আমরা জিপসাম সিলিং ডেকোরেশনের কাজ করছি। আজকে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর দর্শক দেখতে পারতেছেন এখানে আমরা খুবই সুন্দর একটি জিপসাম অ্যারাবিয়ান ডিজাইনের কাজ করছি এবং জিপসাম gate করছি, ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে খুবই সুন্দর একটি ডেকোরেশনের কাজ করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের gypsum ceiling decoration, wall painting, বিভিন্ন ডেকোরেশনের কাজগুলো করে থাকি। দর্শক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেকোরেশনের কাজগুলো করে থাকি। দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক কাজগুলো কেমন অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক দেখতে পারতেছেন এখানে আমরা খুবই সুন্দর একটি gypsum gate করছি, অ্যান্টিক কালার, সম্পূর্ণ কাজটি অ্যান্টিক কালার। এখানে লাইট লাগানো হয়েছে, স্পট লাইট, বাট এখানে পয়েন্ট লাইটের কানেকশন দেওয়া হয়। এখানে দেখতে পারতেছেন খুবই সুন্দর একটি মার্বেল সেট করা হয়েছে। তলাটায় খুবই সুন্দর একটি ন্যাচারাল মার্বেল ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। অবশ্যই আপনাদের পুরো কাজটি ভালো লাগবে। একটি ভালো লাগার মতন আমরা এখানে একটি ডেকোরেশনের কাজ করছি। আমি একটু আপনাদেরকে পুরো কাজটি ঘুরে দেখাচ্ছি। দর্শক এখানে এখনও পুরো কাজটি কমপ্লিট হয়েছে রঙের, বাট ওয়ালে কাজ আছে, ওয়ালে রঙের কাজ আছে এবং লাইটিংয়ের এখনও কাজ বাকি আছে। লাইটগুলো সেট করা হয়েছে, কোনো লাইট কানেকশন দেওয়া হয় না। দেখতে পারতেছেন এখানে খুবই সুন্দর একটি লতা পাতা ডিজাইন করা হয়েছে, মনে হচ্ছে একদম সিলিংয়ে ডিজাইনটি লাগানো হয়েছে। এটা জিপসামের সম্পূর্ণ কাজটি জিপসামে তৈরি করা হয়েছে। দর্শক আমি একটু নিচ থেকে দেখাচ্ছি যে আমাদের কাজের নিচে যে ডিজাইনটি বসানো হয়েছে, অ্যারাবিয়ান ডিজাইন, যেটা আমাদের নতুন ডিজাইন, এটা খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পারতেছেন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি যে এখানে কালারগুলো হালকা লাইট কালার করা হয়েছে, খুবই সুন্দর। আমাদের কানিসটি জিপসামের অ্যান্টিক কালার করা হয়েছে, খুবই সুন্দর একটি কালার দেখতে পারতেছেন। এখানে যে বর্ডারটি, কানিস বর্ডারটি এখানে গোল্ডেন এবং কাঠ কালার করা হয়েছে, অসাধারণ একটি ডিজাইন। অবশ্যই আপনাদের ভালো লাগবে পুরো কাজটি। আমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর দেখতে পারতেছেন এখানে খুবই সুন্দর একটি মাঝখানে জারবাতির পয়েন্টে খুবই সুন্দর একটি ডিজাইন লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন সিলিং রোজ অ্যারাবিয়ান ডিজাইন, সম্পূর্ণ কাজটি অ্যারাবিয়ান স্টাইলে করা হয়েছে। দর্শক, এখানে জারবাতির পয়েন্ট, এখানে খুবই সুন্দর একটি লাইট কালার ডিজাইন বা কালারটা করা হয়েছে অ্যান্টিক কালার। দর্শক, আমরা সবসময় চাই একটু ভালো কিছু ডিজাইন কাস্টমারের উপহার দেওয়ার জন্য, ভালো কিছু সবসময় চাই যেন কাস্টমার সন্তুষ্ট থাকুক, ভালো কিছু দিয়ে আমরা সবসময় সন্তুষ্ট রাখি দর্শক কাস্টমারকে। এক কথা বলতে গেলে ডিজাইনটি খুবই রাজকীয় একটি ডিজাইন।
দর্শক, এখন আমি ডাইনিং রুমে কীভাবে ডেকোরেশনের কাজগুলো করছি, চলুন আমি আজকে দেখাচ্ছি আপনাকে ডাইনিং রুমে কীভাবে ডেকোরেশনের কাজটি করছি। দেখতে পারতেছেন সেম ডিজাইন ডাইনিং রুমে করা হয়েছে। এখানে ড্রয়িং ডাইনিং সেম ম্যাচিং করে কাজটি সম্পূর্ণ করা হয়েছে। খুবই সুন্দর একটি কাজ করা হয়েছে, অসাধারণ একটি ডিজাইন। ডাইনিং রুমও একবারে সেম ম্যাচিং করে কাজটি করা হয়েছে। দর্শক, একদম গেটটি দেখাচ্ছে আপনাদেরকে, একই ক্যাটাগরির কাজগুলো করা হয়েছে, একই সেম ডিজাইন। আমি একটু মাঝখানে ঝাড়বাতির ডিজাইনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকমের কাজটি কালারটি করা হয়েছে। দর্শক, এখানে একটি 3 টাইলস লাগানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি টাইলস, অবশ্যই আপনাদের ভালো লাগবে এরকমের টাইলসগুলো আপনারা চাইলে লাগাই দেবেন ডাইনিং রুমে। খুবই সুন্দর একটি টাইলস লাগাইছে। দর্শক, গেটের তলাটি আমি একটু দেখাচ্ছি যে এখানে গেটটা করা হয়েছে, খুবই সুন্দর একটি কালার, একদম ন্যাচারাল ডিজাইনটি। আপনার মনে করবেন এখানে মার্বেল শেড করা, ন্যাচারাল দেখলে মনে হবে যে এখানে মার্বেল শেড করা হয়েছে। আমরা সম্পূর্ণ কাজটি হাতের দ্বারাই আমাদের কর্মীরা করছে, এটা অ্যান্টিক রং।